করতে চায়, তাহলে ওইটার উত্তর কি দিবেন?
হেলাল ভাই, হেলাল ভাই চলে, হেলাল ভাই এরশাদের বিরুদ্ধে আন্দোলন কইরা, এরশাদের বিরুদ্ধে আন্দোলন কইরা, শেখ হাসিনার বিরুদ্ধে 15 বছর আন্দোলন কইরা এত ভয় আপনারা কেন পাইতেছেন আমি বুঝতেছি না।
তাহলে ওইটার উত্তর কি দিবেন? আমরা ভয় তো পাচ্ছি না, আমরা সন্দেহ করছি।
বিএনপি ভীতু দলে পরিণত হয়েছে হেলাল ভাই, বিএনপি ভীতু হয়ে গেছে।
না না না, আমরা ভীত হইনি, আমি বলছি না না, এইটা ঠিক না, আমরা ভীত হয়নি, আমরা বাংলাদেশের
এই 16 বছর রাজপথে থাইকা বিএনপি ভীতু হয়ে গেছে। আপনি চাইলে, আপনি বাংলাদেশের বড় রাজনৈতিক দল, আপনি চাবেন, জনগণ চাবে, ইলেকশন হবে,
তিনিও নাকি বলছে যে ডেটটা কেন ঘোষণা করে না, কি পদ্ধতিতে নির্বাচনটা হবে।
ডেট সময় মতো ঘোষণা করা হবে। হেলাল ভাই, হেলাল ভাই একটু ওয়েট করেন।
জি, অফিসিয়াল একটা কথাবার্তা বলে যাচ্ছে এবং আমাকে
হেলাল ভাই ঘোষণা তো করছে তো, মানে আপনারা কেন এটা নিতে চাইতেছেন না? ঘোষণা তো করছে, চিৎকার করে বলছে ডিসেম্বরে হবে, জুনে হবে, ডিসেম্বরে হবে, জুনে হবে।
কই করছে, কই করছে আপনি বলেন কত না না, উনি বলছেন ডিসেম্বর টু জুন, তাহলে কি আপনি এটা কোনো ডেট হইলো?
হ্যাঁ, এটা সুন্দর ডেট, এটা মাত্র 6 মাসের একটা ব্যক্তি রাখা হয়েছে, সুন্দর ডেট দিচ্ছে।
ডিসেম্বর টু জুন, উনি তো বলতে হবে ডিসেম্বরের অমুক তারিখ না আগে, তার মানে না
আমার কাছে কেন জানি মনে হয় বিএনপি প্রস্তুত নাই, বিএনপি এইসব শুধু শুধু কথাবার্তা বলে।
না না বিএন না না তাহলে
আমার কাছে মনে হয় বিএনপির প্রস্তুতি কম। যে আপনাদের শীর্ষ নেতারা প্রতিশ্রুতি দিচ্ছেন যে বিএনপি ক্ষমতা গেলে শিক্ষিত বেকারদের জন্য ভাতার ব্যবস্থা করা হবে, 18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা করা হবে, এই দুইটা আসলে কেমনে করা হবে সেইটাও যদি আমাদেরকে একটু বলতেন।
1 কোটি চাকরি ব্যবস্থা।
যে আপনারা আসলে এই যে রাজনৈতিক দলগুলো হঠাৎ করে আমরা যাদেরকে আবির্ভাব দেখতেছি, আগমন দেখতেছি, নিবন্ধনের জন্য লাইন দেখতেছি, তাদের পিছনে আপনারা আছেন কিনা হেলাল ভাই? আর দুই হচ্ছে আপনারা এগুলি যেই প্রতিশ্রুতি দিচ্ছেন এটা কেমনে পালন করবেন?
দেখেন, আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাই এইভাবে যে বাংলাদেশে এখন একটা পলিটিক্যাল আনসার্টেনিটি চলছে। আমরা চাচ্ছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হোক এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা রোডম্যাপও চেয়েছিলাম, কিন্তু সরকার কখনোই এ ব্যাপারে একটা সুপারফিশিয়াল কথা বলছে, ধোঁয়াশা সৃষ্টি করছে।
সাউন্ড খুব বেশি কানে লাগতেছে।
সমস্ত রাজনৈতিক দলগুলো যখন সংস্কার চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, সরকার কোনো কথা বলছে না। এখন যে কথাটা বললেন, যে সমস্ত পলিটিক্যাল পার্টিসগুলো এখন গ্রো করছে, এটা কি কার স্পন্সরে? সরকারের কোনো উদ্দেশ্য থেকে হচ্ছে, না বাংলাদেশের মানুষ তো একটু হুজ্জতে বাঙালি বলে একটা কথা আছে, আপনার বিচারপতি হাবিবুর রহমানের একটা বই আছে দেখবেন, যে হুজ্জতে বাঙালি, যে হুজ্জতে বাঙালি বা হুজ্জতে বাংলাদেশি, এরা তো এই নতুন এই ব্যবস্থায় নতুন নতুন রাজনৈতিক দল খুলতে পারে, এর পেছনে সরকার আছে কিনা?
আচ্ছা হেলাল ভাই, মাঝখানে একটা প্রশ্ন করি, ইলেকশন কবে হবে?
কিন্তু বিএনপি
ইলেকশন কবে হবে এটাতে সরকার যেটা বলছে এটার মধ্যে কি কোনো অস্পষ্টতা ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরে
অবশ্যই অস্পষ্ট, আপনি নিজে নিজে বলছেন,
বলছে যে ডিসেম্বর থেকে শুরু করে, মানে গত বছর ডিসেম্বরে বলছে, এই বছর ডিসেম্বর থেকে শুরু করে জুন পর্যন্ত সময়ই নির্বাচন হতে হবে, নির্বাচন হবে, এবং উনি কনসিস্টেন্ট আছেন ওনার এই কথায়।
কনসিস্টেন্টলি বলছে, কিন্তু তিনি কেন বলছে না যে নির্বাচনটা আসলে কবে হবে এবং কিভাবে হবে, স্কিডিউলটা কবে ঘোষণা করা হবে, নির্বাচনে কারা কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, রাজনৈতিক দলগুলো কি পদ্ধতিতে to hold a free and fair ইলেকশনের জন্য কি কি করবে তারা, এই যে রোড ম্যাপটা, that means যে স্কিডিউলটা কবে ঘোষণা হবে, কারা কারা যোগ প্রার্থী হবে, নির্বাচনটা কবে হবে, যেমন আপনার 2007 সালের অভিশপ্ত সরকার বলেছিল 2 বছর পরে সে নির্বাচন হবে, এই সরকার কিন্তু সবাই নির্বাচনের কথা বলছে, তিনিও নাকি বলছে, কিন্তু ডেটটা কেন ঘোষণা করে না?
জি, জুলাই মাসে দিবে, জুন জুলাইতে দিবে, সময় আসলে দিবে ভাই, সময় আসলে দিবে, জুন জুলাই মাসে দিবে। ডেট সময় মতো ঘোষণা করা হবে।
কি পদ্ধতিতে নির্বাচনটা হবে?
হেলাল ভাই, হেলাল ভাই একটু ওয়েট করেন।
জি
ডেট, নির্বাচনের তফসিল বা ডেট রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন, এটা সাধারণত 6 মাস আগে ঘোষণা করে।
না, কেন কেন 9 মান্থস হ্যাঁ, না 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 ঠিক আছে, না না আপনি দেখেন, আপনি দেখেন আপনার 91 সালের এইরকম একটা সরকার, যদিও তত্ত্বাবধায়ক সরকার ছিল, এটা অন্তর্বর্তী সরকার, 3 মাসে করেছে, পরপর 3টি ইলেকশন 3 মাসে হয়েছে।
আমরা কি ডিসেম্বরে 6 মাস আগে? এখন এটা এপ্রিল মাস, মে মাস হয়েছে, জুন মাস হয়েছে। হুম হুম হ্যাঁ
2007 সালের যে সরকারটা ছিল এটা মতলববাজি করে এইরকম এই সরকার যেমন বিভিন্ন রকম টার্মিনোলজি লেক্সিকন ব্যবহার করে, যে সংস্কার, তারপরে আপনার বিচার, স্থানীয় সরকার, আরো অনেক টার্মিনোলজি ব্যবহার করে।
হুম হুম হুম
ঠিক 2007 সালের সরকার এরকম একটা টার্মিনোলজি ব্যবহার করে 2 বছর ক্ষমতায় থেকে 17 বছরের স্বৈরাচার বা ফ্যাসিবাদ একটা প্রসব করেছিল।
হুম
এই জন্য আমরা এই সরকারের মধ্যে এরকম কিছু এক্সপোজার আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম টার্মিনোলজি ব্যবহার করছে।
হুম
সবাই যখন সংস্কার চাচ্ছে, সবাই যখন নির্বাচন চাচ্ছে, যে সেই নির্বাচনটা তিনি ঘোষণা করছেন না, সবসময় সুপারফিশিয়াল একটা কথাবার্তা বলে যাচ্ছে।
হেলাল ভাই ঘোষণা তো করছে তো, মানে আপনারা কেন এটা নিতে চাইতেছেন না?
এবং আমাকে
ঘোষণা তো করছে, চিৎকার করে বলছে ডিসেম্বরে হবে, জুনে হবে, ডিসেম্বরে হবে, জুনে হবে।
কই করছে, কই করছে আপনি বলেন কত তারিখ? না না, উনি বলছেন ডিসেম্বর টু জুন, তাহলে কি আপনি এটা কোনো ডেট হইলো ডিসেম্বর টু জুন?
হ্যাঁ, এটা সুন্দর ডেট, এটা মাত্র 6 মাস, 6 মাসের একটা ব্যক্তি রাখা হয়েছে, সুন্দর ডেট দিছে।
উনি তো বলতে হবে ডিসেম্বরের অমুক তারিখ। না, আগের কোনো সরকার কি এই কাম করেছেন? আগে বাংলাদেশে কি এই প্রেসিডেন্ট ছিল যে সরকার এসে অনির্দিষ্টকালের জন্য থাকবে, বলবে যে আমি দিচ্ছি আমি দিচ্ছি, এমন একটা
ছিল তো এই আওয়ামী লীগের আমলেই তো এই প্রেসিডেন্ট ছিল, ওর যখন ইচ্ছা ওই ইলেকশন দিছে, যখন ইচ্ছা ইলেকশন দেয় নাই আওয়ামী লীগ।
কি? আর আওয়ামী লীগ তো আপনার বেঞ্চমার্ক হতে পারে, আওয়ামী লীগ তো স্ট্যান্ডার্ড হতে পারে না।
হুম
আওয়ামী লীগ তো বাংলাদেশের পলিটিক্স আজকে এই পর্যায়ে নিয়ে গেছে, আওয়ামী লীগকে তো উৎখাত করা আছে।
হুম
এখন আপনি যদি আবার আওয়ামী লীগের মতো বিহেভ করেন তাহলে তো জনগণ এটা মানবে না।
হুম
আপনাকে সুনির্দিষ্ট টাইম তো বলা উচিত।
বলে দিবে।
আপনি যদি আন্তরিক হন,
আমি হেলাল ভাই, আমাদের এই অনুষ্ঠানের
9 মাসে বলেননি, 9 মাসে,
মাধ্যমে আমি আপনাকে আশ্বস্ত করতেছি, আপনারা যথা সময়ে ইলেকশনের ডেট আপনারা শুনবেন, কার্যক্রম শুনবেন, আপনারা প্রস্তুত আছেন কিনা, আপনারা প্রস্তুত আছেন কিনা সেটা খেয়াল করেন।
তার মানে খালেদ ভাই, তাহলে কি আপনি, তার মানে না
আমার কাছে কেন জানি মনে হয় বিএনপি প্রস্তুত নাই, বিএনপি এইসব শুধু শুধু কথাবার্তা বলে, আমার কাছে মনে হয় বিএনপির প্রস্তুতি কম।
না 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 তাহলে না, আপনি এত অ্যাসিওর করছেন যে সরকার নির্বাচনের ডেট ঘোষণা করবে, তাহলে কি সরকারের সাথে আপনার কোনো সখ্যতা বা আপনি কি সরকারে আছেন?
জি না, আমি সরকারের কথা সরাসরি শুনি, সরকারের কথা সরাসরি শুনি আমি, সেই জন্য আমি বুঝতে পারি সরকারের কথা সরাসরি।
না, আপনি তো শুনে আপনার মনে হচ্ছে না, শুনে আপনার মনে হচ্ছে, আমি বলছি শুনে আপনার মনে হচ্ছে, কিন্তু খালেদ ভাই, খালেদ ভাই, আপনি শুনে আপনার মনে হচ্ছে যে সরকার ইলেকশন দেবে, কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে বা আমরা যারা পলিটিক্স করছি আমাদের দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে যে তিনি দিবেন না।
আমি কোনো আপনার মতো এত গোপন তথ্য আমার কাছে নাই, আমার কাছে সরাসরি তথ্য আছে। সরকার বলছে ইলেকশন দিবে। হ্যাঁ, কারণ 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 হেলাল ভাই আপনি মহান এবং উদার মানুষ। আপনি হেলাল ভাই, কারণ কি আমি আপনার বলি, কারণ আপনার আমি ছোটবেলা থেকে, ছোট না মানে ধরেন 30 বছর ধরে চিনি, আপনি মহান এবং উদার মানুষ।
কারণ
আপনি মনে করতেছেন এনসিপির শক্তি আপনার চেয়েও বেশি, এই জন্য এনসিপি যেহেতু ইলেকশন চায় না, এনসিপি ইলেকশন না চাইলে সরকারও ইলেকশন সেটা সাকাম করবে, এটা হবে না ভাই,
না না আমি এনসিপি কখনো প্রতিপক্ষ বা না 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 এনসিপি, না না আমি এনসিপি কে প্রতিপক্ষ বা আমাদের চেয়ারম্যান কিন্তু বলছে যে এবারের নির্বাচনটা অনেক শক্ত হবে, তাই না?
মনে করেন তো ভাই। হ্যাঁ,
আমি এনসিপি কে প্রতিপক্ষ বলছি না, আমি প্রতিপক্ষ
একটুও শক্ত হবে না, এইটা আপনাদের ভয় দেখানোর জন্য বলে, একটুও শক্ত হবে না, উনিও জানে এটা।
না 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 এনসিপি কে আমি প্রতিপক্ষ মনে করছি না। আমি বলছি যে আপনারা যে বলছেন যে নির্বাচন চাওয়া একটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে আমাদের নিয়ে এসছেন, অথচ দেখেন গত ঈদে, এই ঈদে আমাদের নতুন রাজনৈতিক দল আপনার কি সমব্যবহারে আপনার নির্বাচনের প্রচার চালালো না, যে আপনার কখনো গাড়িতে, কখনো ভ্যানে, কখনো রিক্সায়, তাহলে আবার টেলিভিশন এসে বলছে নির্বাচন দেরি করে হবে, আবার কিন্তু নির্বাচনে কাজ করছে।
হুম হুম
যেমন জামাত ইসলামী বাংলাদেশ, দেখেন 300 আসনে নমিনেশন দিয়ে দিল, এখন তারা বলছে নির্বাচন চাচ্ছে না।
ওকে ওকে ঠিক আছে।
অর্থাৎ আপনার মুখে বলছে এক কথা, টেলিভিশনে এসে আর আপনার বলছে আর এক কথা।
আমি অবশ্য আরেক কথা, আমার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত মানে এত ক্লোজ ডোর কোনো কথা কখনো হয় নাই, মানে এই ইলেকশনের আগে ইলেকশনের বিষয়ে, সেই জন্য আমি বলতে পারবো না। কিন্তু আমি সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস কনসিস্টেন্টলি বলে যাচ্ছেন যে বড় জোর, বড় জোর আর কয়টা মাস সহ্য করেন হেলাল ভাই, আমরা একটু জনাব আদিবের কাছে যাই।
না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে সমস্যা কি? আপনি এটা উত্তর দেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে সমস্যা কি?
দিবে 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 তো, দিবে তো, এইটা সাধারণত ইলেকশন কমিশন দেয়, ইলেকশন কমিশন সেটা বলবেও।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি
এই সরকার তো আর বলবে না যে আমরা কবে ইলেকশন দেয়, ইলেকশন।
না না না, আপনি একটা উদাহরণ দেখেন যে এই ডক্টর ইউনূস সরকার বলল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবার সমস্ত ব্যবস্থা করতে নির্বাচন কমিশনকে বলল।
হ্যাঁ,
আমি দেখলাম 2 ঘন্টার মধ্যে তার প্রেস উইংতে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস সরকার এরকম বলেনি। এই জন্য আমি বলছি যে ডক্টর ইউনূস সরকারের ভিতরে কি কোনো সরকার রয়েছে যারা নির্বাচনকে
না না নাই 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 নাই।